তখন যারা মুমিনরা মাথা উঠাবে তখন আল্লাহ তার আপন আকৃতিতে আসবে, আপন আকৃতিতে। এটাই বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তোমরা দেখতে পাবে আল্লাহকে ওইভাবে যেমন চাঁদ দেখতে তোমাদের কষ্ট হয় না, সূর্য দেখতে তোমাদের কষ্ট হয় না। এটা হচ্ছে হাসরের মাঠে প্রথম দেখা। তো এই সময়গুলোর মধ্যে থেকে আমি যেটা জড়ো করতে পেরেছি, একটা হলো যে দিন চর্চার গুরুত্ব। এই দিন চর্চার যে গুরুত্বটা আছে কোরআন হাদিসে আমাদেরকে যেটা দেখানো হয়েছে, এটা কেন, এই গুরুত্বটা আপনার কাছে কিছুটা হলে তুলে ধরা হবে। এবং আমরা যারা আছি আমাদের করণীয় কি, এবং যারা দিন চর্চা করে, দিন চর্চার সাথে যারা লেগে আছে তাদের মর্যাদা কি, তারা কতটা কল্যাণের মাঝে আছে, কয়েকটা কথা আজকের এই আলোচনার মধ্যে মানে তুলে ধরার চেষ্টা করব। প্রথমত দিন মানে হচ্ছে ধর্ম। দিন মানে ধর্ম, যেমন এটা আমরা জানি, দিন মানে যে ধর্ম, এটা আমরা সবাই জানি। যদিও এই দিন আমরা বাংলায় লিখি দয়ে ভয়ে যুক্ত দীর্ঘিকার দিয়ে দিন, আর আমাদের বাংলা ভাষায় একটা দিন আছে, রাত আর দিন, রাতের বিপরীত দিন, এটাও দিন উচ্চারণ। আর আরবি একটা শব্দ আছে দিন। আরবির যেই দিন, এটার কয়েকটা অর্থ হয়, কোরআনের কয়েকটা অর্থ আসছে। একটা অর্থ হয় নির্ধারিত একটা সময়কাল, একটা অর্থ হয় জীবন ব্যবস্থা, একটা অর্থ হয় বিচার দিবস, একটা অর্থ হয় জাযা মানে প্রতিদান। বিভিন্ন অর্থে, আর প্রত্যেকটাই আমরা জানি। যেমন সূরা ফাতিহার মধ্যে এই দিন শব্দ ব্যবহার হয়েছে, সেটা কি? যেমন আমরা কি বলি, প্রশংসা সে সত্তার যিনি দয়াময় করুণাময়, তিনি হচ্ছেন মালিক ইয়াউমিদ্দিন। আল মালিক, তিনি হচ্ছেন মালিক ইয়ৌম আদ-দিন। এক, তিনি হচ্ছেন মালিক। ওখানে আমরা অর্থ করি কি, বিচার দিবস। দিবস হচ্ছে ইয়ৌম, আর আদ-দিন মানে হচ্ছে বিচার দিবস, বিচার। যা এটাকে যাজার অর্থ নিতে পারেন, মানে প্রতিদান দিবসের মালিক। ওখানে দেখবেন কয়েকজনে এক এক রকম অর্থ করেছে, কেউ বলেছে প্রতিদান দিবসের মালিক, কেউ করেছে হয়তো বিচার দিবসের মালিক, মানে ইয়ৌমুল হাশর, পরকালের মালিক যিনি, যিনি যে সময় বিচার কাজ শুরু হবে সেই অবস্থাটাকে বোঝাতে গিয়ে আল্লাহ আদ-দিন বলেছে, মালিক ইয়াউমিদ্দিন। তাহলে একটা খাস অর্থ এই দিন। আরেকটা অর্থ হচ্ছে ধর্ম, ওই দিনটাই এটা। আমরা কোরআন হাদিস থেকে যেটা পাচ্ছি দেখে নেন, এই দুনিয়ার মধ্যে যতগুলো কর্ম আছে তার প্রত্যেকটার রূপ পরকালও আছে, মানে এটার বদলা এটা একেবারে হুবহু।
দুনিয়ার মধ্যে আছে সিরাতাল মুস্তাকিম, মানে তোমরা সরল সোজা পথ এর উপরে থাকো বা এটা তলব করো, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। ঠিক ওই সিরাত পরকাল আল্লাহ রেখে দিয়েছে। এই দুইটার সমন্বয় আছে। যেই ব্যক্তি এই দুনিয়াতে সিরাতাল মুস্তাকিমের উপরে থাকবে, এটাই হলো সেইটা যেটা এক পর্যায়ে আমরা হাঁটতে হাঁটতে সেই সিরাতের সামনে গিয়ে উপস্থিত হব। আর সেই সিরাতটা একটা জাহান্নামের উপর দিয়ে আছে, মানে আমরা কিন্তু একটা জার্নির মধ্যে আছি। যেমন আমরা অনেক সময় লম্বা পথ চলি না, এখন পদ্মা সেতু হয়ে গেছে, যমুনা সেতু হয়ে গেছে, মানে আপনি রাস্তা দিয়ে চলতে চলতে গিয়ে এক পর্যায়ে একটা নদী পড়ে, তারপরে ওইটাই হচ্ছে ব্রিজ, তাই না? যেমন পদ্মা সেতু একটা সময়, এখন সবচেয়ে বড় যেহেতু পদ্মা সেতু, এটাই বলা হবে। তো আপনার রাস্তাটা হচ্ছে এই জমিনে আমরা এখন চলতেছি, একটা পর্যায়ে আসবে আমাদের সামনে পড়বে সেই সিরাত, যেই সিরাতটা কিসের উপরে আছে? জাহান্নামের পুলের উপরে আছে। ওটার নাম কিন্তু জিসর, জিসর জাহান্নাম বা সিরাত, একটা রাস্তা। তো কত চমৎকার ব্যাখ্যা যে যেই ব্যক্তি পৃথিবীতে এই সিরাতের উপরে থাকবে, তাহলে ওই ব্যক্তি ওই সিরাতটাকে পার করতে পারবে সহজে। আর যেই ব্যক্তি এই সিরাত থেকে, এই ধর্মের সঠিক রাস্তা থেকে দূরে সরে গেছে, ডানে বাঁয়ে চলেছে, কিয়ামতের মাঠে ওই সিরাত থেকে সে ছিটকে পড়ে যাবে নিচে। আর দুনিয়াতে যেহেতু সে ধর্মের বিপক্ষে, মানে সিরাত থেকে সরে যাওয়া মানে কি ধর্মের বিপরীত চলা, আর ওখানে যেহেতু আপনি শাস্তি পাচ্ছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান হলো যে ধর্ম থেকে যত বেশি দূরে সরে যাবে সে তত বেশি ক্ষতিগ্রস্ত, সে কি তত বেশি ক্ষতিগ্রস্ত। তো এই ক্ষতিটা এখন অনুভব হচ্ছে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষতি রেখে দিয়েছে। সেটা কখন ঘটবে? ওই পরকালে ঘটবে, ওই জাহান্নামের পুলের ওই জায়গাটাতে গিয়ে ঘটবে, ওই সিরাতের মধ্যে। যেই ব্যক্তি এই আলোর পথ গ্রহণ করেনি, সে অন্ধকারের জীবনযাপন করেছে, কাল কিয়ামতের মাঠে তাকে আলো দেওয়া হবে না, সেও অন্ধকারের মধ্যে গিয়ে পুলের কাছে যাবে। আর যেহেতু অন্ধকার, তার সাথে কোনো আলো নাই, তখন সে আর পুল পার হতে পারবে না, বরং সে গিয়ে জাহান্নামে পতিত হবে। আর এখন সে জাহান্নামের পথে আছে। যারা এই আলোর পথ ছেড়ে দিয়ে অন্ধকারের জগতে আছে, তারা জাহান্নামের মধ্যে আছে, কিন্তু সে তাপটা অনুভব করতেছে না, যেহেতু একটা নির্দিষ্ট সময়কাল পর্যন্ত আল্লাহ আমাদেরকে বেঁধে দিয়েছে। এটা কখন ঘটবে? ওই মরার পর ওই পুল সিরাতে গিয়ে ঘটবে। তাহলে এখানেও সিরাত আছে, ওখানেও সিরাত আছে। তেমনি সালাতে যে আমরা কেয়াম করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময় রাত ভোর যে কেয়াম করে, এটা কেয়াম, দাঁড়িয়ে থাকা আল্লাহর সামনে। হাসরের মাঠও আল্লাহর সামনে দাঁড়াতে হবে, ওখানেও কেয়াম করা হবে, আমাদেরকে ওখানে বসতে দেওয়া হবে না, দাঁড়িয়ে থাকতে হবে। একেবারে সবাই সবাই আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবে যতদিন আল্লাহ চাইবে।
তো এটার সাথে এটার একটা সামঞ্জস্যতা আছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্থক্যটা দেখেন, আমরা বয়স পেয়ে গেছি হয়তো পঞ্চাশ ষাট সত্তর বছর, আর আমাদের এই কিয়াম করতে হয় ফরজ হয়ে গেছিল হয়তো দশ থেকে বারো বছর, দশ বছর ধরে নেন। আর আমরা যদি পঞ্চাশ বছর বাঁচি বা ষাট বছর বাঁচি, তাহলে মানে পঞ্চাশ বছর আমাদেরকে আল্লাহর সামনে মাঝে মাঝে দাঁড়াতে হয়, প্রতিদিন পাঁচবার দাঁড়াতে হয়। আর যারা রাতে দাঁড়ায় তারা তো আলহামদুলিল্লাহ আরও উত্তম পজিশনে আছে। এই পঞ্চাশ বছরের তার যদি পুরো লাইফ সারা দিন রাতও দাঁড়িয়ে থাকে পঞ্চাশ বছর, তাহলে সেটা হবে পরকালের মাত্র এক ঘন্টা বা তারও কম, পরকালের এক ঘন্টা বা তারও কম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া দেখেন, যদি এমনটা হয় যারা এই পঞ্চাশ বছর লাগাতার দাঁড়িয়ে থাকেনি, পাঁচ ওয়াক্ত সালাতে দাঁড়িয়েছে আর রাতে মাঝে মাঝে কখনো কখনো সে আল্লাহর সামনে দাঁড়িয়েছে লম্বা টাইম যতক্ষণ সে পেরেছে, এই সামান্যটুকু দাঁড়ানোর কারণে যদি আল্লাহ কাউকে হাসরের মাঠের দাঁড়ানোটাকে লাঘব করে দেয়, মানে হালকা করে দেয়, আপনি ব্যাপারটা কি ভাবেন? এই জন্য ইসলামের প্রত্যেকটা বিধানকে পরকালের সাথে জুড়ে দেওয়া হয়েছে। যেমন সিরাত, ওখানেও সিরাত আছে, এখানে যেমন কিয়াম আছে সেখানেও কিয়াম আছে, আমরা যেখানে সেজদা করি সেখানেও সেজদা আছে। তার মানে আমরা যারা এই মরার আগ পর্যন্ত সেজদা করেই যাব, হাসরের মাঠও আল্লাহ একটা সেজদা করতে বলবে। এই পঞ্চাশ বছরের সেজদাই আপনাকে ওই একটা সেজদা প্রমাণ করার জন্যে এই পঞ্চাশ বছরের সেজদা লাগবে। বোঝেন কথা? তার মানে যেই ব্যক্তি কন্টিনিউ সেজদা করে যাচ্ছে আল্লাহকে পাঁচ ওয়াক্ত, তার মানে এই ব্যক্তি হাসরের মাঠে আল্লাহকে সেজদা করতে পারবে, যারা একনিষ্ঠভাবে আল্লাহর জন্য সালাত আদায় করেছে। কারণ বর্ণনাটা এমনই আছে, কি বলা হয়েছে? ইয়াউমা ইউকশাফু আন সাক, উন্মুক্ত করে দেওয়া হবে পায়ের গোছাকে, ওয়া ইউদাউনা ইলা সুজুদ, তাদেরকে ডাকা হবে আসো সেজদা করো। এটা হচ্ছে কোরআনের আয়াত। আর এটাকে হাদিসে কিভাবে আসছে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউকশাফু আন সাক, তার সাককে খুলে দেবে। ওয়ালা ইয়াবকা মান কানা ইয়াসজুদু লিল্লাহি তিকাআন ওয়া রিআআন, এমন কোনো ব্যক্তি বাকি থাকবে না এই দুনিয়াতে যারা আল্লাহকে সেজদা করেছে তিকাআন, অন্যের ভয়ে, লোক দেখানোর ভয়ে, বা রিয়াআন, লোক দেখানোর জন্য, মানে কোনো কিছু হাসিল করার স্বার্থে বা রাষ্ট্রের নায়কের প্রভাবে। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? রাষ্ট্রের নায়ক, তার হাতে ক্ষমতা, আর মোনাফিকরা ভয়ে সালাত আদায় করত, মোনাফিকরা ভয়ে সালাত আদায় করত রাসূল ইসলামের যুগে। আর আজকে আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি, আমরা সালাত পড়ি না, না পড়ে আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি। আর রাসূল ইসলামের যুগে নামাজ পড়েও মুনাফিক, নামাজ পড়ে মুনাফিক। মুনাফিকদের জন্যে রাসূল ইসলাম ছিল কঠোর এই ক্ষেত্রে। তাহলে ওরা মুনাফিকি প্রমাণ হয়ে যাবে এই ভয়ে তারা পর্যন্ত এসে নামাজ পড়তো।
যাতে করে প্রমাণ না হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে ওই মুনাফিকরাও নামাজ পড়তো ভয়ে। এই কথাটা আল্লাহ বলতেছে রাসূল সাল্লামের মাধ্যমে যে যেই ব্যক্তি এই জমিনে সালাত তো আদায় করেছে কিন্তু ভয়ে, তেকাআন। আবার অনেক মহিলারা আছে যেমন স্বামীর ভয়ে নামাজ পড়ে, সন্তানগুলো আছে বাপমার ভয়ে নামাজ পড়ে, আবার অনেক পুরুষ আছে যারা হয়তো স্ত্রীর ভয়ে নামাজ পড়ে, তার স্ত্রীর কারণে নামাজ পড়ে, বা শ্বশুর বাড়িতে গেলে নামাজ পড়ে, বা প্রতিষ্ঠানের মালিক ইনকাম, তার ইনকামের জন্য সে প্রতিষ্ঠানে গিয়ে প্রতিষ্ঠানের মালিকের ভয়ে সে সালাত পড়ে, নাহলে জানে তার স্যালারি কমে যাবে বা তাকে পছন্দ করা হবে না। আলাকুল্লি হাল বহু কিছু থাকতে পারে এই ইত্তেকাআন। রিয়ান লোক দেখানো নামাজ, যে হয়তো বাস্তবিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই সালাত আদায় করে না, কিন্তু লোক দেখানো, যখন তার সুযোগ সময় আসে তখন সে টুপি লাগিয়ে বাস হাজির, লোক দেখানো নামাজি। আপনি আমি হয়তো বা এরকমের ব্যাখ্যা কেউ করেছে কিনা জানি না, আপনি হয়তো ভাবেন নাই কখনো, যারা শুধুমাত্র ঈদের নামাজ পড়তে আসে, হাতে যায় নামাজ নিয়ে ভালো দামি কাপড় পোশাক পাঞ্জাবি টাঞ্জাবি পরে, আপনি জেনে নেন এটা একটা লোক দেখানো সালাতের অন্তর্ভুক্ত, কারণ এরা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি না। আজকে একটা জনসমাগম হবে, আর ওটা ফরজও না, যে আমাদের প্রত্যেকের উপরে যে ফরজ এমনও না। বেশি জোর ফরজে কিফায়া বলা হয়েছে যে কোনো একটা রাষ্ট্রের বা কোনো একটা শহরের লোক ঈদ ঈদের নামাজ পড়ে নিলেই হয়ে গেল, বাকি পুরো রাষ্ট্রের জন্যে সেটা ফরজ আর ফরজ থাকবে না, এমন হুকুম করা হয়েছে। তবে সুন্নতে মুআক্কাদা এটা হচ্ছে আসল হুকুম। যেহেতু ফিকির মাসলা মাসাইলে আমরা কথা বলি না, যার ফলে এই বিষয়গুলো আমরা মানে যাওয়ার কোনো প্রয়োজন রাখে না। তো যারা এই সুন্নাত নামাজ বা সুন্নতে মুআক্কাদাই নামাজ পড়ার জন্য হাতে তসবিহ নিয়ে আতর টাতর মেখে যাচ্ছে মাঠে, কিন্তু সে পাঁচ ওয়াক্ত সালাত পড়ে না, তার মানে এটা হচ্ছে লোক দেখানো একটা কাজ, যে মানুষ দেখবে যে আমি কত শান শওকতের সাথে আসছি। এই ধরনের ব্যক্তিরাও বা যারাই লোক দেখানো সালাত পড়েছে, রাসূল কি বলছে? রিয়াআন ওয়ালা ইয়াবকা মান কানা ইয়াসজুদু লিল্লাহি তিকাআন ওয়া রিয়াআন ইল্লা জাআলাল্লাহু যাহরাহু তাবাকাতান ওয়াহিদা। বলা হয়েছে সেই সময় আল্লাহর পায়ের গোছাকে দেখে ওই ব্যক্তি পর্যন্ত সেজদা করতে চাইবে, সেজদা করতে চাইবে। যখন সমস্ত মুমিনরা সেজদায় পড়ে যাবে, তারা আর বাকি থাকবে না, তারাও সেজদা করতে চাইবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পিঠটাকে একটা সোজা কাঠের মতো করে দেবে, তারা সেজদা করতে পারবে না। কুল্লামা আরাদা আইয়াসজুদু, যখনই সেজদা করতে চাইবে, খাররা আলা কাফা, উপর হয়ে পড়ে যাবে। উপর হয়ে কাফা বলছে, কাফা মানে হচ্ছে এই কপাল বা এপিসটাকে বোঝায়, এমনি পড়ে যাবে না, এমনি পড়বে, উপর হয়ে পড়বে। তো তাদেরকে নিয়ে প্রমাণ হয়ে যাবে যে এরা নামাজি নয়, এদেরকে নিয়ে ওখান থেকে হাসরের মাঠকে খালি করে দেওয়া হবে। এই ঘটনাটা ঘটবে আল্লাহ তার নিজের চেহারা দেখানোর আগের ঘটনা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পায়ের গোছা উন্মুক্ত করে দেবে, এই তখনকার ঘটনা, যারা নামাজ পড়েনি কিন্তু লোক দেখানো পড়েছে, তখন তারা ধরা খেয়ে যাবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মাঠ থেকে সরিয়ে দেবে।
তাহলে মুমিনদের প্রথম ফয়সালা যে হাদিসে বলা হয়, ইন্নামা আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি ফি আমালিহি আস-সালাহ। তাহলে দেখেন এখানে যারা সালাত আদায় করত একটা সেজদাই প্রমাণ করে দিচ্ছে যে এই ইমানদার কি ইমানদার নয়। তার মানে ইমানকে পরীক্ষা করার জন্য আল্লাহ একটা সেজদা করতে বলা হয়েছে, শুধু মুখে বলাটা যথেষ্ট নয়। যারা দুনিয়াতে সেজদা করেছে এটাই প্রমাণ হয়ে যাবে যে এরা মুমিন। তার মানে নামাজ যে ইমান, এটাই তার বাস্তব প্রমাণ। আর এই হাদিসগুলো বুখারী এবং মুসলিম থেকে আমি আপনাকে বললাম, যেটা ইমানের অধ্যায়ে পেয়ে যাবেন সত্তর, একাত্তর, চুয়াত্তর, আশি, একাশি, তিরাশি, এই অধ্যায়গুলো তো লম্বা লম্বা হাদিস আছে জিসরে জাহান্নাম, সেখানে গিয়ে আপনি এই হাদিসগুলো পেয়ে যাবেন। তো কথা হচ্ছে যে এই বেনামাজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখান থেকে ওই যে তার আগেই সাফ করে দেবে, যারা নামাজ পড়েছে তারা কেবল সেজদায় পড়ে যাবে। তখন যারা মুমিনরা মাথা উঠাবে তখন আল্লাহ তার আপন আকৃতিতে আসবে, আপন আকৃতিতে। এটাই বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তোমরা দেখতে পাবে আল্লাহকে ওইভাবে যেমন চাঁদ দেখতে তোমাদের কষ্ট হয় না, সূর্য দেখতে তোমাদের কষ্ট হয় না। এটা হচ্ছে হাসরের মাঠে প্রথম দেখা। ওই দিন যারা দেখবে আল্লাহকে, যারা চোখে আল্লাহকে দেখবে।